প্রিয় দর্শক, কথায় আছে না, পরের চরকায় তেল দিতে দিতে নিজের চরকায় তেল দিতে মানুষ ভুলে যায়। এমন একটি ঘটনা ঘটেছে ভারতে। ভারতের এক গাদ্দার, যেই গাদ্দার নাকি বাংলাদেশে তিন টাকার বিদ্যুৎ চোদ্দ টাকা বিক্রি করে, সেই ভারতের সেই বিদ্যুৎ কেন্দ্র নিয়ে বাংলাদেশের মানুষকে যে ভোগান্তি দিচ্ছিলেন, তার একটি নিউজ এখন বিশ্ব মিডিয়ায় বের হয়েছে। আমি আপনাদেরকে ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা তুলে ধরছি, তাকে আপনারা ভালো করে চিনেন। তার নাম শোনার সাথে সাথে আপনারা দিবেন গালি। আমি জানি যে তাকে আপনারা গালি দেন এবং বাংলাদেশের আঠারো কোটি মানুষের শত্রু হিসাবে সে নরেন্দ্র মোদীর ঘাড়ে চড়ে বাংলাদেশের মানুষকে চুষে খাচ্ছে বিদ্যুৎ রপ্তানির নামে। ভারতের বৃহৎ শিল্পগোষ্ঠী আদানি গ্রুপের চেয়ারম্যান ও বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি গৌতম আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ঘুষ ও প্রতারণার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এবার মামলা হয়েছে নিউ ইয়র্কে, আমেরিকাতে তার বিরুদ্ধে। আর বাংলাদেশের মানুষকে সে শোষণ করেছে, জুলুম করেছে, বাংলাদেশের মানুষকে বিদ্যুৎ দিবে কি দিবে না এই ধরনের হুমকি পর্যন্ত ডক্টর ইউনূস সাহেবকে দিয়েছিলেন। আর সে শেখ হাসিনার সাথে আতাত করে বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন বিদ্যুতের বিল এবং মানুষের কাছ থেকে বিদ্যুতের বিল আদায়ের নামে শেখ হাসিনা স্বৈরাচারের সাথে এই আদানি গ্রুপের রয়েছে আতাত। প্রিয় দর্শক, এখানে বিস্তারিত সংবাদটা কি লিখেছে আপনাদের সামনে তুলে ধরছি। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, গৌতম আদানি এবং তার ভাইপো সাগর আদানি সহ সাতজনের বিরুদ্ধে অভিযোগ হলো, তারা ভারতের সবচেয়ে বড় সৌর বিদ্যুৎ প্রকল্প তৈরির জন্য ভারতীয় সরকারি কর্মকর্তাদেরকে ছাব্বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার ঘুষ দিয়েছিলেন। এই প্রকল্প থেকে বিশ বছরে দুইশো কোটি টাকা লাভ করতে পারবে আদানি। মার্কিন প্রসিকিউটর জানিয়েছে, গৌতম ও সাগর আদানি এবং তাদের সংস্থা আদানি গ্রিন এনার্জির সাবেক সিইও বিনীত বিনীত জৈন এবং দুর্নীতি ধাপাচাপা দিতে তিনশো কোটি ডলার তুলেছিলেন। মূলত ঋণ নিয়ে এবং বন্ডের মাধ্যমে তারা এই অর্থ তুলেন। আদানির বিরুদ্ধে অভিযোগ, ঘুষের সাহায্যে তারা এই প্রকল্পের বরাত পেয়েছিলেন, সেই তথ্য গোপন করেছেন। এর ফলে মার্কিন বিনিয়োগকারীদের প্রতারণা করেছেন। মার্কিন বিনিয়োগকারীদের সাথেও সে প্রতারণা করেছে। এবার ধরা খেয়ে গেছো তুমি রঙ্গিলা জালে। এবার ভারতীয় সেই চিটার, সেই গাদ্দার ধরা খেয়েছে আমেরিকার গোয়েন্দাদের কাছে। অভিযোগ করা হয়েছে, আদানি ওয়েল স্টেটের বিনিয়োগকারীদের কাছে বিশাল করে এই প্রকল্পের বিষয়টি তুলে ধরেছিলেন। তার ফলে তারা গত পাঁচ বছরে বহু কোটি ডলার বিনিয়োগ করেছেন। অভিযোগে বলা হয়েছে, কিছু চক্রান্তকারী গৌতম আদানিকে নমেরু উনু এবং দেব বিগম্যান বলে ডাকতেন। সাগর আদানি তার সেলফোনে এই ঘুষের বিষয়ে খোঁজখবর রাখতেন। আদানি গ্রুপের প্রতিক্রিয়া চেয়েছিলেন বার্তা সংস্থা রয়টার, কিন্তু ভারত বিজনেস আওয়ারের বাইরে বলে তারা কোনো প্রতিক্রিয়া দেয়নি। এরপরই বৃহস্পতিবার সকালে এই অভিযোগের কথা ঘোষণা করা হয়। এদিকে এমন রিপোর্ট প্রকাশিত হওয়ার পরই আদানির কিছু কোম্পানির শেয়ার দরপতন শুরু হয়ে গিয়েছে। আদানির শেয়ার মার্কেট থেকে আদানি গ্রুপের সকল কিছুর মূল্য কমে গিয়ে এবার ফকিরের ভিক্ষা তার হাতে তুলে দেওয়া হবে। প্রিয় দর্শক, বিশ্বের সাথে, বিশ্ব মোড়লের সাথে চিটারি করতে গিয়েছে গৌতম আদানি। বাংলাদেশের শেখ হাসিনার সাথে চিটারি করেছে, বাংলাদেশের গোয়েন্দা সংস্থাদেরকে টাকা দিয়েছে, বাংলাদেশের প্রশাসনকে টাকা দিয়েছে শেখ হাসিনা, তারই মাঝে মুখ বন্ধ রাখতে পেরেছে। কিন্তু আমেরিকার গোয়েন্দা সংস্থা বা আমেরিকার প্রশাসনকে ঘুষ দেওয়া সম্ভব নয়। তাই আমেরিকার গোয়েন্দা সংস্থার রিপোর্টে বের হয়ে আসছে ঘুষের মাধ্যমে এই আদানি গ্রুপের মাঝে এই যে বিশাল দুর্নীতি করেছে, সেখানে আমেরিকার বিনিয়োগকারীরা, আমেরিকার ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার আব্বার হাতে ধরা খেয়েছে, এবার পাছা লাল করে দিবে আব্বা। আব্বা জানের কাছে পাছা লাল হবে আদানি গ্রুপ। আমরা এই প্রত্যাশা করি এটার সঠিক বিচার হোক, বাংলার জনগণের দুঃখ কষ্ট কিছুটা হলে লাঘব হবে। কারণ আমার শত্রু আর তাদের শত্রু যদি এক হয় তাহলে মানুষ খুশি হয়। আপনার শত্রু আর পাশের বাড়ির শত্রু যদি এক ব্যক্তি হয়, দুজন মিলে কিন্তু ওই শত্রুকে গায়েল করে। আদানি গ্রুপ বাংলাদেশের জনগণের শত্রু, এবার আমেরিকার শত্রু হওয়ার কারণে আমরা সঠিক বিচার পাব। বাংলাদেশের মানুষের কাছ থেকে ওরা যেভাবে টাকা নিয়েছে সেই টাকাও কিভাবে আমরা ফেরত আনতে পারি। আমরা জানি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে আমেরিকার রয়েছে সুসম্পর্ক, আমেরিকার সরকার যেই থাকুক প্রশাসনের সাথে রয়েছে সুসম্পর্ক, নৈতিকভাবে ডক্টর ইউনূস সাহেব আছেন বিশ্বের সকল রাজনীতিবিদদের কাছে একজন সম্মানিত ব্যক্তি। তাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যমে এই আদানি গ্রুপ বাংলাদেশ থেকে যত টাকা ছিনিয়ে নিয়েছে সেই টাকা ফেরত আনতে পারবো এবং তার ন্যায্য হিস্সা পাবো, এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।